আর গৌরব করে বলি আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হৃদয়ের গভীর থেকে সবাই উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। আজকের এই কনফারেন্স, সিরাত কনফারেন্স আন নাজিফ সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে কলমাকান্দা নেত্রকোনার একটি সংগঠন, ওলামা জনতা যুব সমাজের সম্মিলিত সংগঠন, যে কোনোভাবে সবাই সম্পৃক্ত আছেন এই জন্য বললাম। এই সংগঠনের উদ্যোগে আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা এবং সিরাত কনফারেন্স।
বলেন সুবহানাল্লাহ। এই কনফারেন্স চলছে, দিনের বেলা থেকে শুরু হয়েছে সম্ভবত এবং চলছে রাত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতুন নবীর একটা কনফারেন্সে সুন্দর করে এসে হাজির হওয়ার, বসার, শোনার সময় দেওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এখন যে যুগ জমানা, এটা হচ্ছে খারাপ হয়ে যাওয়ার জমানা, ইসলাম থেকে দূরে সরার জমানা, ইমান ক্ষয় হয়ে হারিয়ে যাওয়ার জমানা, পথভ্রষ্ট হয়ে যাওয়ার জমানা, নষ্ট ভ্রষ্ট হওয়ার জমানা। সেই জমানায় আমরা সিরাতুন নবীর কনফারেন্সে এসে বসে থাকি, এটা আল্লাহর রহমত ছাড়া কিছু না। ঠিক কিনা বলেন? বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, আপন করে এখনো রেখেছেন। কাজেই আমরা হৃদয়ের গভীর থেকে আরেকবার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম এবং দেশপ্রেমিক, দিন প্রেমিক, আল্লাহ রসুলের জন্য জীবন কোরবান করতে প্রস্তুত তৌহিদি জনতা, সবাইকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের পরিচয় হলো আমরা তৌহিদি জনতা, বলেন সুবহানাল্লাহ। তৌহিদি জনতা। আমরা আল্লাহর রুবুবিয়তের উপর ঈমান রাখি, আল্লাহর উলুহিয়াতের উপর ঈমান রাখি এবং আল্লাহর ওয়াহদানিয়তের উপর ঈমান রাখি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে রব, তিনি সৃষ্টিকর্তা, তিনি লালন পালন করেন, তিনি দুনিয়াটা চালান, এই কথা খ্রিস্টানরাও ইহুদিরাও জানে এবং মানে। এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন যে এদেরকে জিজ্ঞেস করো, আসমানে মেঘকে পাঠায়, মেঘ থেকে বৃষ্টিকে ঝরায়, মাটি থেকে জমিন থেকে ফসলাদিকে মানে উৎপাদন করেন, এটা জিজ্ঞেস করে দেখো, তারা বলবে আল্লাহ। কে বলছেন? তাহলে রব হিসাবে আল্লাহকে আরও অনেক অন্য ধর্মের লোকরা মানে, সব ধর্ম না, অনেক ধর্মের লোকই যারা নাকি কিতাব অনুসরণ করতো আগে, তারা মানে। আল্লাহ যে ইলাহ, উপাস্য, তার ইবাদত করতে হবে, এই কথাটাও আমরা মুমিনরা ছাড়াও অন্য ধর্মের লোকরা মানে। এটা জানি কিনা আমরা? মানে মক্কার কাফের যারা ছিল তারাও আল্লাহর ঘরকে বাইতুল্লাহ বলতো, কাবা ঘরকে কি বলতো আবু জাহেল? মানে সে আল্লাহকে চিনে, জানে, মানে, ঠিক কিনা? কিন্তু এতটুকুতে আল্লাহ যথেষ্ট নাম্বার দিবেন না, আল্লাহ এতটুকুতে সন্তুষ্ট হবেন না। আমি এখানে সঙ্গীত, কবিতা, গজল বয়ান করার পর নামার সময় কেউ যদি মুসাফা করে বলে যে আপনাকে বিরাট ভালোবাসি, আপনার সব মাহফিল শুনি, এর অর্থ কি এই লোকটা অন্য কোনো আলেমকে ভালোবাসে না?
কি অর্থ কি? আর কোন আলেমকে ভালোবাসে না, আর কারো ওয়াজ শোনে না, এইভাবে বললে আল্লাহ রাজি না। আল্লাহ বলতে চান যে তোমাকে বলতে হবে আর কোনো ইলাহ নাই, শুধু আপনি ইলাহ। বলে সুবহানাল্লাহ। আপনি আমার রব, আপনি আমার ইলাহ, এটুকু বললে হবে না। এর মানে হলো আরও থাকতে পারে, আরও আছে, আপনিও আছেন, আরও, ঠিক না? আল্লাহ বলেন না, রুবুবিয়াত, আমি যে রব, এটা তো মানতেই হবে, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, আমি যে ইলাহ, আমার উপাসনা করা দরকার, এটা মানতে হবে। তৃতীয়, আমি ছাড়া আর কারো উপাসনা করা যাবে না, এটাও মানতে হবে। তৃতীয় কথাটা আমরা কালিমায় বলি না, আমানতু বিল্লাহি কামা হুয়া, আল্লাহর উপর ঈমান আনলাম, কামা হুয়া, তিনি যেমন তেমন, বলেন সুবহানাল্লাহ। অনেকে আল্লাহর উপর ঈমান আনে, কিন্তু আল্লাহ যেমন তেমন ভাবে না। আল্লাহর উপর ঈমান এনেছে খ্রিস্টানরা, কিন্তু তারা বলে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, অথচ আল্লাহর তো পুত্র নাই, ঠিক কি না? মুশরিকরা আল্লাহর উপর ঈমান আনে, কিন্তু আল্লাহর সঙ্গে আরও শিরিক করে। আল্লাহ একা দুনিয়া চালাইতে পারেন না, সাথে আরো মন্ত্রী মিনিস্টার লাগে, 360 মূর্তি লাগে, এটা তাদের চিন্তা। এই জন্য আল্লাহ পাক তাদেরকে গ্রহণ করেন। আমরা আল্লাহ রব এটা মানি, আল্লাহ ইলাহ এটা মানি, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ এক এবং একক এটাও মানি। এই জন্য আমরা তাওহীদি জনতা। তাওহীদ মানে যে নাকি আল্লাহর ওয়াহদানিয়ত মানে, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর 200 কোটি মুসলমান আল্লাহকে একমাত্র ইলাহ বলে জানে, ঠিক কিনা? এই 200 কোটি মুসলমানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কে কে? পৃথিবীতে 200 কোটি মুসলমান বর্তমানে, অতীতে আরো হাজার কোটি মুসলমান চলে গেছে। সমস্ত মুমিনের বিশ্বাস আল্লাহ এক এবং একক। এই যে তাওহীদের উপর বিশ্বাস, এই বিশ্বাসটাই দুনিয়াতে প্রবলভাবে স্থাপন করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য বলা হয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের চিন্তা, তোমাদের চেতনা, তোমাদের যে জজবা, তোমাদের যে জাগরণ, তোমাদের যে অনুভূতি, তোমাদের উপলব্ধি, তোমাদের বিশ্বাসের পিতা হযরত ইব্রাহিম। সেই পরিচয়ে আমরা এখানে এসেছি বলি আলহামদুলিল্লাহ। আমাদের নাম ভিন্ন, ঠিকানা ভিন্ন, গ্রাম ভিন্ন, চেহারা ভিন্ন, রুচি ভিন্ন, মেজাজ ভিন্ন, ঠিক কিনা বলেন? রাজনৈতিক সমর্থন ভিন্ন, ভোট দিয়ে ভিন্ন ভিন্ন নেতাকে আমরা সবাই কিন্তু এক জায়গায় ভোট দেই না। আমাদের পড়াশোনার মান ভিন্ন, কেউ শিক্ষিত, কেউ স্বল্প শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ গ্রামের, কেউ শহরের, কেউ কাছের, কেউ দূরের, কেউ সাদা, কেউ বাদামি, কেউ কালো, কেউ ধনী, কেউ গরিব। এত এত পার্থক্যর পরেও আমরা এখানে এক জায়গায় এসে আপন ভাই বেড়াদের মতো বসে আছি, একটা পরিচয়ে আমরা সবাই তাওহীদি জনতা, ঠিক কিনা? এই তাওহীদ আমাদের ভিতরে এসেছে যেভাবে, সেই সিস্টেমটার নাম হলো ঈমান। বলে সুবহানাল্লাহ। ঈমান ছাড়া আমরা তাওহীদ পাইতাম না। তাওহীদ, আমরা তাওহীদবাদী কিভাবে হলাম? আমরা ঈমান পেলাম এই জন্য হলাম, ঠিক কিনা? এই বাংলাদেশকে আল্লাহ ভালোবেসে এই দেশের 94.6% মানুষকে মুমিন বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।
দেখেন, হযরত আদম আলাইহিস সালামের একটা ছেলে গুমরা হয়ে গেছিল, আল্লাহর অবাধ্য হয়ে গেছিল, ঠিক কিনা বলেন? হযরত নূহ আলাইহিস সালামের একটা ছেলে নৌকায় উঠতে পারে নাই নবীর সাথে, কাফের হয়ে মৃত্যু হয়েছিল। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী সহধর্মিণী জীবন সঙ্গিনী কাফের হয়ে কাফেরদের সঙ্গে ধ্বংস হয়েছিল। আমাদের যিনি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা কাফের হয়ে কাফেরদের সঙ্গে ধ্বংস হয়েছিল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা লালন পালন যত্ন আদর রক্ষণাবেক্ষণ সব করেও বেঈমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছিল। ইমানটা কি সহজ না কঠিন? নবীর ঘরের মানুষরা যে ইমানটা সহজে পায় নাই, সেই ইমান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই জন্য হৃদয়ে ভরে আরও একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কারিশমায় বিস্ময় প্রকাশ করে বলি সুবহানাল্লাহ, আর গৌরব করে বলি আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এই দেশটাতে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? যার যার বুকে সে আগুনটা আছে, একটু দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দে।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, তাওহীদি জনতা জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। এই আগুন নিয়ে বাংলাদেশের মুসলমানরা বসে থাকবে না, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের অঙ্গীকার, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের হুঙ্কার, এই হুঙ্কারের সামনে, এই হুঙ্কারের কারণে আজকে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং থরথর করে কাঁপছে, তেল আবিব থরথর করে কাঁপছে, ঠিক কিনা বলেন?
এদেশের পথে ঘাটে।